তো আজকে আমরা শুরু করব DC circuit. DC সার্কিটে আমাদের যে পার্টটা আমরা দেখবো আজকে সেটা হচ্ছে কি অ্যামিটার এবং কি ভোল্টমিটার। প্রথমে আমরা অ্যামিটার নিয়ে আলোচনা করব। অ্যামিটারের যে দুটি বিষয় আমাদের প্রশ্নে সাধারণত আসে এবং এটা প্রশ্ন আকারে আসে, সেটা হচ্ছে কি যে অ্যামিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স অর্থাৎ কি ইন্টারনাল রেজিস্ট্যান্স কেন বা জিরো হয় এবং কেন বা ইহাকে সিরিজের কানেকশন করা হয় অ্যামিটারকে, তো সেটা আমরা দেখবো আজকে। তো আমরা প্রথমে একটা সিম্পল একটা সার্কিট আঁকাবো। সার্কিট আমরা দেখে নেই, একটা সার্কিট যার দুটি রেজিস্ট্যান্স কি আছে আমাদের সিরিজ সংযোগ আছে, এখানে একটা আছে 5 ওহম, এখানে একটা আছে কত 5 ওহম, এবং এটা ভোল্টেজ কত আছে 10 ভোল্ট। এখন যদি বলা হয় এই সার্কিটের ক্ষেত্রে আমাদের কারেন্ট কত হবে, খুব সহজে বের করতে পারবো, যেহেতু এটা সিম্পল একটা সিরিজ সার্কিট, I সমান কি হবে ভি বাই আর। তাহলে আমাদের ভোল্টেজ কত আছে 10 ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের 10 ভোল্টেজ, এবং মোট রেজিস্ট্যান্স কত আছে 5 এবং 5 যদি সিরিজে সংযোগ করা হয় কত হচ্ছে আমাদের 1 অ্যাম্পিয়ার। তো আমি এটা কেন করলাম, আমার উদ্দেশ্য হচ্ছে এই সার্কিটে হচ্ছে কারেন্টটা বের করা। এই কারেন্ট আমাদের কত আসছে 1 অ্যাম্পিয়ার আসছে, এটা আমরা দেখলাম যে থিওরিক্যালি। এখন আমরা কি করব, এই সার্কিটে এমন একটি যন্ত্র বা পরিমাপক যন্ত্র সংযোগ করব যার মাধ্যমে আমরা কি করব সেই একই কারেন্টের পরিমাপ পাবো। যদি তাই হয় তাহলে সেরকম একটা যন্ত্রের নাম হচ্ছে কি আমাদের অ্যামিটার। অ্যামিটার কি করে কারেন্ট পরিমাপ করে। তো আমাদের যে দুইটা কন্ডিশন দেখতে পাচ্ছি আমরা এখানে, যে অ্যামিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কত হয় শূন্য হয় এবং কি এটাকে সিরিজ কানেকশন করা হয়। তার প্রথমে এই দুইটি কন্ডিশন আমরা কি করবো স্যাটিসফাইড করব এবং একটি এই সার্কিট আমরা কি করবো অ্যাপ্লাই করব। তো আমরা এখানে একটা কি নিলাম অ্যামিটার নিলাম, এই অ্যামিটারটা কি করেছি আমরা আগের সেই সার্কিটের সাথে সিরিজে সংযোগ করেছি, আগের সেই সার্কিটের সাথে আমরা কি করেছি সিরিজে সংযোগ করেছি। তো প্রথম শর্ত কি ছিল আমাদের, এর অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কি হবে 0 হবে, তাহলে আর এ কত 0 ওহম, এটা আগের মতোই 5 ওহম, এটা আগের মতো 5 ওহম, এখানে কত ছিল 10 ভোল্ট। তাই যদি হয় তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি কারেন্ট কত আসবে এখানে? আই সমান কত? V by R. Voltage কত আমাদের 10, রেজিস্ট্যান্স কত হবে 5 যোগ 5, তাহলে কত হবে 1 অ্যাম্পিয়ার। অর্থাৎ যদি অ্যামিটারের যে দুটি কন্ডিশন ছিল এটা যদি আমাদের স্যাটিসফাইড করে তাহলে আমাদের কি আসবে, সে আগের যে আমাদের সার্কিটটা ছিল সেটার সাথে আমাদের কি হয়েছে, এটা মিলে গেছে, অর্থাৎ আমাদের কি কানেকশনটা কি ঠিক আছে। এখন আমরা চাচ্ছি যে অ্যামিটারের যে এই দুটো কন্ডিশন এটা আমরা কি ফুলফিল করবো না, সেক্ষেত্রে আমাদের কি হতে পারে সেটা আমরা একটু দেখে নিই। যদি আমরা অ্যামিটারের রেজিস্ট্যান্স যদি কি 0 না ধরে কোন একটা মান দেই, ধরলাম কত 10 ওহম, এবং এখানে কত ছিল 5 ওহম ছিল, এটা ছিল কত 5 ওহম, ভোল্টেজ ছিল কত 10 ভোল্ট। এই ক্ষেত্রে আমাদের কারেন্টের মান কত আসবে, মোট ভোল্টেজ কত আমাদের 10, এবং মোট রেজিস্ট্যান্স কত আমাদের, এখন আমরা দেখতে পাচ্ছি যে অ্যামিটার রেজিস্ট্যান্স কি আর 0 নাই, এখন কত আছে 10। তাহলে কত হবে, সবগুলো আমাদের রেজিস্ট্যান্স কি আছে সিরিজে আছে, 10 ভাগ 20 0.5 অ্যাম্পিয়ার। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, যদি আমরা অ্যামিটার রেজিস্ট্যান্স যদি 0 না করে কোন একটা মান যদি দেই, বাড়িয়ে দেই, 0 থেকে যদি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে কারেন্টের মানটা ভুল পার দিচ্ছে, যেখানে আমাদের আশা কথা ছিল কত 1 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, অ্যামিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কি করতে হবে, 0 করতে হবে। এই ছিল একটা বিষয়। আরেকটা বিষয় যেটা ছিল সেটা হচ্ছে কেন বা অ্যামিটারকে সিরিজ সংযোগ করা হয় সেটা আমরা একটু দেখে নিই। যদি আমরা সিরিজ সংযোগ না করি তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, আমাদের অ্যামিটার রেজিস্ট্যান্স অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কত 0, যেটা আমরা প্রথম কন্ডিশনে দেখেছি। এখন ভোল্টেজ ছিল আমাদের কত এখানে 10 ভোল্টেজ। এই ক্ষেত্রে আমাদের যে 5 ওহমটা আছে সেটা হচ্ছে আমাদের শর্ট হয়ে যাচ্ছে এবং বাকি যে 5 ওহম আছে সেটার মধ্যে আমাদের কারেন্ট যাচ্ছে। এখন আমাদের কারেন্টটা কত আসবে, টোটাল ভোল্টেজ বা টোটাল রেজিস্ট্যান্স, শুধু আমাদের 5 ওহমটা এখানে কাজ আসবে 2 অ্যাম্পিয়ার।
তাহলে আমাদের প্রথম কন্ডিশনটা কি ছিল, অ্যামিটার রেজিস্ট্যান্স কি করতে হবে, জিরো করতে হবে, এবং দ্বিতীয় কন্ডিশনটা কি ছিল, সেটা ছিল আমাদেরকে প্যারালাল সিরিজে কানেকশন করতে হবে। তো এখন যদি আমরা সিরিজে কানেকশন না করে কি করি, প্যারালাল কানেকশন করি, তো সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, ভুল পাঠ দিচ্ছে। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের অ্যামিটারটাকে সিরিজে কানেকশন করতে হবে। যদি প্রথম শর্ত সেটা ছিল কি ইন্টারনাল রেজিস্ট্যান্স জিরো করতে হবে এবং পরেরটা ছিল কি সিরিজ কানেকশন করতে হবে।